কুয়াশা ভেজা শীতের সকালে গাছ থেকে পেড়ে আনা টাটকা খেজুর রস খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এই খেজুর রস পছন্দ করেন না এমন লোক খুব কমই আছে। আমার তো মনে হয় গ্রাম বাংলার প্রায় 80% লোক টাটকা খেজুর রস খেতে পছন্দ করে। সাথে এই খেজুর রসের তৈরি পিঠাপুলি পায়েস যেটাই দেন না কেন সেটাই খেতে সবাই ভীষণ পছন্দ করে। আমার তো ভীষণ পছন্দের। আজকে আমি এই খেজুর রস দিয়ে ভীষণ মজাদার আর একটা পুরাতন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে টাটকা খেজুর রস দিয়ে পায়েস। আর এই পায়েসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। যাই হোক, এখানে আমি পায়েস রান্না করার জন্য 1 কাপের মতো পোলার চাল নিয়েছি, আর এটা চিনি গুঁড়া পোলার চাল। আর পোলার চালটাকে পানি দিয়ে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এখন একটা চুলার পরে প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে টাটকা খেজুরের রস দিয়ে দিচ্ছি। আর এটা গাছ থেকে পেড়ে আনা খেজুরের রস। আর এই খেজুরের রসটাকে এখন একটু জাল করে নিব। এখানে 2 লিটারের মতো খেজুরের রস আছে। তো খেজুর রসটাকে 4-5 মিনিট জাল দিলেই দেখবেন এরকম একটু ফেনা উঠছে। তো এটা কোনো সমস্যা নাই, খেজুরের রস জাল দিলে এরকম ফেনা উঠতে পারে। যাই হোক, ফেনাগুলোকে উপর থেকে তুলে ফেলে দিতে হবে। 2-3 মিনিট রসটাকে জাল করে নিতে হবে। আর ফেনা থেকে যে রসটা হবে সেটা আমি নিংড়ে ফেনাগুলোকে ফেলে দিব। খুব ভালোভাবে ফেনাটা তুলে ফেলে দিবেন। এখন পায়েস রান্না করার জন্য আমি রসটাকে 2-3 মিনিট জাল করে এর মধ্যে কয়েকটা দারুচিনি, 2টা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর ধুয়ে রাখা পোলার চাল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আতপ চাল দিয়েও এই পায়েসটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। তারপরে এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। কেউ লবণ যদি না খেতে চান তাহলে বাদ দিয়ে দেবেন। যাই হোক, আর কিছুই না। তো এভাবে করে চালটা ফুটে আসা পর্যন্ত জাল করতে হবে। মাঝে মধ্যে কয়েকবার কিন্তু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, বাস এতটুকুই, আর কিছুই লাগবে না। তো আমি 2-3 বার পায়েসটাকে জাল করে নিয়েছি নেড়ে চেড়ে। এটা ফুটে উঠতে বেশি সময় লাগে না, জাস্ট 20 মিনিটের মধ্যে এটা রান্না হয়ে যায়। মধ্যে রান্না হয়ে গেলে একটু চেক করে নেবেন যতক্ষণ না পর্যন্ত চালটা ভালোভাবে সিদ্ধ হয়। তো চালটা যখন ফুটে উঠেছে আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপর এই যে এর ভিতরে যে এলাচ আর আস্ত মশলাগুলো ছিল এগুলোকে আমি তুলে বাদ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি আর রান্না করব না, চুলাটা অফ করে দিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর এই পায়েসটা খেতে খুবই মজাদার হয় টাটকা খেজুর রস দিয়ে। যারা এর থেকে অতিরিক্ত মিষ্টি খাবেন তারা অবশ্যই এই পায়েসটাতে একটু চাইলে খেজুরের গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে শুধু খেজুরের রস দিয়ে এই পায়েসটা খেতে ভীষণই ভালো লাগে, তাই আমি এভাবেই রান্না করি। যাই হোক, খেতেও ভীষণ মজার হয়েছিল। অনেকদিন পরে এটা খেয়েছি, ঠিক ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় আম্মু আমাদের এভাবে এই খেজুর রসের পায়েসটা রান্না করে খাওয়াতেন। আপনারাও রেসিপিটা ট্রাই করে দেখবেন। টাটকা খেজুর রস পেলে এইভাবে করে পায়েস রান্না করে খাবেন, আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই রেসিপিটা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। আজকের মতো আল্লাহ হাফেজ।